হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের বিষয়টা হচ্ছে ফলি মাছ। আজকে থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে জাস্ট ফলি মাছ, কিভাবে আমরা শর্টকাটে ফলি মাছ ধরতে পারি। ফলি মাছ ধরার জন্য একদম সহজ টোপ হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আপনারা ফলি মাছ শিকার করতে পারবেন শর্টকাটে। এক ভাই আমাকে কিছুদিন আগে বলছে যে ভাই আমি কিভাবে ফলি মাছ ধরতে পারি, কিন্তু প্রচুর পরিমাণ ফলি মাছ আছে কিন্তু ফলি মাছ ধরতে পারতেছি না, যদি একটু বলতেন বা কিভাবে ধরি তো ধরার জন্যে। তো এখানে হচ্ছে আপনারা সন্ধ্যার টাইমে বেশিরভাগ ফলি মাছ সন্ধ্যার পরে খায়, যেমন মাগরিবের আজানের পরে আপনারা ফলি মাছ শর্টকাটে শিকার করতে পারবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো মূলত হচ্ছে আপনি সন্ধ্যার টাইমে যাবেন, যাওয়ার পরে বেশিরভাগ ফলি মাছ থাকে যে ফেনার মধ্যে, কুস্তুরির মধ্যে বা ফেনা এসব টাইপের মধ্যে, অল্প পানির মধ্যে কিন্তু বেশিরভাগ ফলি মাছ থাকে। তো ফলি মাছ ধরার জন্য আপনারা অবশ্যই সন্ধ্যা টাইমে যাবেন, আর না হলে এক হচ্ছে একদম ভোর সকালে, তাহলে কিন্তু আপনারা ফলি মাছ সহজে ধরতে পারবেন। ফলি মাছ দিনে একটু কম খায়, খায় না যে সেটা না, দিনে অনেকটা কম খায়, দিনে অনেকটা কম খায়, তার কারণে দিনে পারবেন না। সবসময় আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে হলে আপনারা শর্টকাটে ফলি মাছ শিকার করতে পারবেন। ফলি মাছ বেশি পানিতে থাকে না, অল্প পানিতে, যেমন 2 হাত 3 হাত পানির মধ্যে আপনারা ফলি মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা এতটুকুই, বেশি কথা বলবো না, ভিডিওটা হয়তো লম্বা হয়ে যেতে পারে বেশি কথা বললে। তারপরে আমরা যেহেতু সবসময় ফিশিং ভিডিও দিই, মাছের ভিডিও দিই, আর রাঙামাটি কাপ্তাই লেকে সবসময় আমরা মাছ ধরি, যে কোনো মাছ আপনারা যদি বলেন তাহলে অবশ্যই আমরা সেটা আপনাকে ইনশাল্লাহ বলবো যে কি কি মাছ আপনারা ধরতে পারবেন। তো ভিডিওটা তো দেখেন, ভিডিওটা আপনাদের হয়তো একটু হলেও উপকার হবে, ভালো লাগবে মাছ শিকারের ক্ষেত্রে। তো বেশিক্ষণ কথা বলবো না, এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।